বিশ্ব কাঁপানো এক ভূমিকম্পের মতো যেন আঘাত হানল মধ্যপ্রাচ্যের রাজনীতিতে। ইরানে ইসরায়েলের আকস্মিক বিমান হামলা একসময় যা ছিল শুধুই হুমকি, সতর্কবার্তা কিংবা রাজনৈতিক কূটচালের অন্তর্গত যুদ্ধ অবস্থা, তা এখন রূপ নিয়েছে বাস্তবের রক্তাক্ত সংঘাতে। আজ ভোর রাতে ইসরায়েলের যুদ্ধবিমান এবং ড্রোন বহর যখন ইরানের রাজধানী তেহরানের আকাশচূড়া ছেদ করে প্রবেশ করে, তখন গোটা মধ্যপ্রাচ্য নিঃশ্বাস বন্ধ করে তাকিয়েছিল এক অনিবার্য বিপর্যয়ের দিকে। এই হামলা শুধু ইরান ইসরায়েল সম্পর্কেই নয়, বরং গোটা মধ্যপ্রাচ্য তথা বৈশ্বিক কূটনীতির জন্য এক ভয়াবহ মোড় পরিবর্তন। পারমাণবিক অস্ত্র প্রস্তুতিতে অগ্রসর ইরান এবং সেটিকে থামাতে মরিয়া ইসরায়েলের মধ্যে বহু বছর ধরে চলতে থাকা ছায়াযুদ্ধ এবার সরাসরি সম্মুখ সমরপটে পরিণত হয়েছে। ইরানের উচ্চপদস্থ সামরিক নেতৃত্বে নিহত হয়েছেন, ধ্বংসপ্রাপ্ত হয়েছে রেভলিউশনারি গার্ডের সদর দপ্তর এবং বিপর্যস্ত হয়েছে গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা। সব মিলিয়ে এটি যেন এক ঘোষিত যুদ্ধের উদ্বোধনী দৃশ্য। বিশ্লেষকদের মতে, এই হামলা তাৎক্ষণিক ফলাফল কেবল সরাসরি হতাহত কিংবা অবকাঠামো ধ্বংসেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি ছড়িয়ে পড়তে পারে গোটা উপসাগরীয় অঞ্চল, এমনকি আন্তর্জাতিক শক্তিধর দেশগুলোকেও এই আগুনের লেলিহান শিখায় টেনে আনতে পারে। প্রশ্ন উঠেছে, এটি কি কেবল একটি একক প্রতিরোধমূলক অভিযান, নাকি শুরু হয়ে গেল মধ্যপ্রাচ্যের এক নতুন দীর্ঘস্থায়ী যুদ্ধপর্ব? আর যদি শুরু হয়, তবে তা কি সীমিত থাকবে কেবল ইরান ইসরায়েল সীমারেখায়, নাকি তার বিস্তার ঘটবে সিরিয়া, লেবানন, ইয়েমেন, এমনকি রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কৌশলগত সমীকরণেও? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ইসরায়েলের হামলার পরিপ্রেক্ষিতে ইরানের তাৎক্ষণিক এবং কৌশলগত প্রতিক্রিয়া, হিজবুল্লাহ হুতি মধ্যপ্রাচ্য জোটের অবস্থান এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে সৃষ্ট চরম উদ্বেগ ও পরবর্তী সম্ভাব্য যুদ্ধচিত্র। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে এবার বাস্তব রূপ নিল বহু প্রতীক্ষিত হুমকি। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে ইরানের রাজধানী তেহরান সহ একাধিক সামরিক ও পারমাণবিক স্থাপনায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। শুক্রবার ভোররাতে চালানো এই অপারেশনে নিহত হয়েছেন ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান জেনারেল হোসেন সালামি সহ একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিজ্ঞানী। এই আক্রমণের মাধ্যমে মধ্যপ্রাচ্য এক নতুন যুদ্ধ পরিস্থিতির দ্বারপ্রান্তে পৌঁছে গেল বলে আশঙ্কা বিশ্লেষকদের। শুক্রবার ১৩ জুন স্থানীয় সময় ভোর ৪টা নাগাদ ইসরায়েলি যুদ্ধবিমান ও ড্রোন বহর ইরানের আকাশসীমায় প্রবেশ করে। এরপর রাজধানী তেহরান, নাতানজ পারমাণবিক কেন্দ্র, কাশান ও কোম সহ একাধিক স্থানে বিস্ফোরণ ঘটে। তেহরানে ইসলামিক রেভলিউশনারি গার্ডের সদর দপ্তর লক্ষ্য করে সরাসরি বোমাবর্ষণ করা হয়। নাতানজে পারমাণবিক স্থাপনায় বড় ধরনের অগ্নিকাণ্ড দেখা গেছে। বহু আবাসিক এলাকা এবং অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এবং রয়টার্সের বরাতে জানা গেছে, তেহরান জুড়ে 6 থেকে 9টি বিস্ফোরণের শব্দ শোনা যায়। এসব হামলায় শিশু ও নারীসহ বহু বেসামরিক হতাহতের আশঙ্কা করা হচ্ছে। ইমাম খামেনি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সব ফ্লাইট বাতিল করা হয় এবং জরুরি ভিত্তিতে আকাশপথ বন্ধ করে দেওয়া হয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস জানান, এটি একটি আগাম প্রতিরোধমূলক সামরিক অভিযান, যার নাম দেওয়া হয়েছে অপারেশন রাইজিং লায়ন। হামলার মূল লক্ষ্য ছিল ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঘাঁটি, পারমাণবিক গবেষণা কেন্দ্র এবং কমান্ডো পোস্ট। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, যতক্ষণ না ইরানের সামরিক ও পারমাণবিক হুমকি সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হচ্ছে, ততক্ষণ এই অভিযান চলবে। ইসরায়েল তাদের সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। গোটা দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। আশঙ্কা করা হচ্ছে ইরান দ্রুতই পাল্টা প্রতিশোধমূলক আক্রমণ চালাতে পারে। ইসরায়েলি আগ্রাসনের জবাবে কড়া বার্তা দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক টেলিভিশন ভাষণে তিনি বলেন, ইসরায়েল নিজেই নিজের কবর খুঁড়েছে। তাদের এই আক্রমণের প্রতিশোধ হবে ভয়াবহ। এই অন্যায়ের শাস্তি তাদের ভোগ করতেই হবে। তিনি আরও জানান, নিহত কর্মকর্তাদের স্থলাভিষিক্ত করে ইসলামিক প্রজাতন্ত্র দ্রুত প্রতিক্রিয়া জানাবে। ইরানের সামরিক বাহিনী অপারেশন ট্রু প্রমিস 3 নামে একটি প্রতিশোধমূলক অভিযানের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে সামরিক সূত্র। এটি হবে তিনটি ধাপে: ইসরায়েলের বিমান ঘাঁটি ও রাডার ব্যবস্থা ধ্বংস করা, হিজবুল্লাহ ও হুতি বাহিনীর মাধ্যমে সীমান্তে ক্ষেপণাস্ত্র বৃষ্টি, ইরানের ভূগর্ভস্থ ঘাঁটি থেকে হাইপারসনিক মিসাইল হামলা। এই হামলার বিষয়ে যুক্তরাষ্ট্র সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা ইসরায়েলের এই একতরফা হামলার সঙ্গে জড়িত নয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হল মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের নিরাপত্তা। আমরা ইরান ইসরায়েল সংঘাতে জড়াতে চাই না। তবে ওয়াশিংটনের এই অবস্থান আদৌ নিরপেক্ষ কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছে অনেক বিশ্লেষক। মধ্যপ্রাচ্য জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। হিজবুল্লাহ, হুতি এবং সিরিয়ার শাসক গোষ্ঠী একযোগে ইরানের পাশে দাঁড়িয়েছে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এই হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং একটি পূর্ণাঙ্গ যুদ্ধের সূচনা হতে পারে। CNN এর নিরাপত্তা বিশ্লেষক বেথ সেনার মতে, ইরান এই হামলাকে তার জাতীয় অস্তিত্বের ওপর আঘাত হিসেবে দেখেছে। প্রতিশোধ শুধু সময়ের ব্যাপার মাত্র। এর আগেও ঘোষণা দিয়েছিল যে তারা একসঙ্গে 600টির বেশি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ছোড়ার সক্ষমতা অর্জন করেছে। যদি ইরান সত্যিই এর ব্যবহার শুরু করে, তবে তা গোটা মধ্যপ্রাচ্যকে এক ভয়ানক যুদ্ধের মধ্যে ফেলে দিতে পারে। একে কেন্দ্র করে আমেরিকা, রাশিয়া, চীন সহ অন্যান্য শক্তিধর রাষ্ট্রের সরাসরি সম্পৃক্ততার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিশ্ব রাজনীতি ও ভূ রাজনৈতিক সমীকরণে এই সংঘাত শুধু ইরান ইসরায়েল নয়, বরং একটি আঞ্চলিক যুদ্ধকে ধাপে ধাপে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে বলেই আশঙ্কা অনেকের। মধ্যপ্রাচ্যে যুদ্ধের ডামাডোল আরও স্পষ্ট। ইসরায়েলের সরাসরি ইরানে হামলা এবং ইরানের প্রতিশোধ সম্ভাবনা গোটা বিশ্বকে শঙ্কিত করেছে। এই মুহূর্তে সকলের কাম্য রাজনৈতিক বুদ্ধিমত্তা, সংলাপ এবং কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা।
কারণ যুদ্ধের আগুন একবার জ্বলতে শুরু করলে তা শুধু দুই দেশ নয়, গোটা বিশ্বকেই পুড়িয়ে দিতে পারে। মধ্যপ্রাচ্যের আকাশে ফের রক্তাক্ত গর্জন, ইসরায়েলের সরাসরি ইরানে হামলা গোটা অঞ্চলকে নতুন এক অজানা অন্ধকারের দিকে ঠেলে দিল। তেহরানের আকাশপথে যখন বিস্ফোরণের ধোঁয়া, আগুন আর মানুষের আত্মচিৎকার উঠছিল, তখন ইরান শুধু নয়, আতঙ্কে কেঁপে উঠেছে পুরো আরব বিশ্ব, উদ্বেগে মুখর হয়ে উঠেছে বিশ্ব শক্তিগুলো। যেই সংঘর্ষ এতদিন কেবল ছায়াযুদ্ধের রূপে ছিল, সে আজ বাস্তবে রূপ নিল। আন্তর্জাতিক কূটনীতি, সামরিক ভারসাম্য এবং ভূরাজনীতির সমীকরণ এখন যেন দুলে উঠেছে এই হামলার অভিঘাতে। এই হামলা একদিকে যেমন ইসরায়েলের কৌশলগত জয়ের আভাস বহন করে, অন্যদিকে তা ইরানকে প্রতিশোধ এবং পাল্টা প্রতিরোধের মুখে ঠেলে দিয়েছে। খোদ আয়াতুল্লাহ খামেনি ঘোষণা করেছেন, এই হামলার প্রতিশোধ হবে ভয়ঙ্কর এবং ইসরায়েলকে তার চরম মূল্য দিতে হবে। ফলে প্রশ্ন এখন আর ইসরায়েলের আকাশে ড্রোন উড়বে কিনা সেই পর্যায়ে নয়, এখন প্রশ্ন কতদূর বিস্তৃত হবে, কত প্রাণ ঝরবে, কত রক্তে ভিজবে মধ্যপ্রাচ্যের বালি। বিশ্লেষকেরা বলছেন, ইরান এখন অস্তিত্বের সংকটে পড়েছে, আর এই মুহূর্তে তারা যে কোনো মূল্যে পাল্টা জবাব দেবে, যার জন্য প্রস্তুত রয়েছে অপারেশন ট্রু প্রমিস 3। ইসরায়েলের ওপর একযোগে আঘাত হানতে পারে হিজবুল্লাহ, হুতি, এমনকি সিরিয়া ও ইরাকের শিয়া মিলিশিয়ারা। আন্ডারগ্রাউন্ড ঘাঁটি থেকে উৎক্ষেপণ হতে পারে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, যা ইসরায়েলের প্রতিরক্ষা ছিদ্র করে ঢুকে পড়তে সক্ষম। আর যদি তা ঘটে, তবে এই যুদ্ধ শুধু গাজা কিংবা তেহরানেই সীমাবদ্ধ থাকবে না, ছড়িয়ে পড়তে পারে লেবানন, সৌদি আরব, এমনকি মার্কিন ঘাঁটি পর্যন্ত। আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে এক ভুল সিদ্ধান্ত গোটা পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের মুখে ঠেলে দিতে পারে। জাতিসংঘের ভূমিকা নেই বললেই চলে। বড় বড় শক্তিধর দেশগুলো নিজেদের সামরিক ঘাঁটি গোছাতে ব্যস্ত, অথচ সাধারণ মানুষ আজ বিভীষিকাময় এক অনিশ্চয়তার মাঝে। যুদ্ধের দামামা যারা বাজায় তারা জানে না এর পরিণতি কতটা দীর্ঘস্থায়ী হতে পারে। নারী, শিশু, বেসামরিক নাগরিক তারা এর শিকার। শহর ধ্বংস হয়, সভ্যতা বিপর্যস্ত হয়, আর ইতিহাস এক কালো অধ্যায়ে ঢুকে পড়ে। আজ যখন বিশ্ব একদিকে পরিবেশ রক্ষার জন্য উদ্বিগ্ন, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে উন্নয়নকামী, তখন অন্যদিকে বাস্তবতা হলো যুদ্ধের ধ্বংসস্তূপেই এখনো মানব সভ্যতা লাফিয়ে পড়ে। আজ ইরান, কাল হয়তো অন্য কেউ। এই আগুন নেভাতে না পারলে পুরো পৃথিবী পুরো ছাই হয়ে যেতে পারে। তাই সময় এসেছে নতুন করে ভাবার, শান্তি কি শুধুই কাগজে লেখা এক অলীক শব্দ, নাকি বিশ্ববাসী সত্যি চায় শান্তিময় এক ভোর? যুদ্ধ নয়, দরকার আলোচনা, সমঝোতার। দরকার এক এমন পৃথিবী যেখানে বোমার নয়, হবে বইয়ের শব্দ, যেখানে গর্জনের নয়, থাকবে সহমর্মিতার ভাষা। সেই আকাঙ্ক্ষা নিয়েই আজকের প্রতিবেদন শেষ করছি। বন্ধুরা, দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।